একটা দেশের ভেতরে আর একটা দেশ, আর সেটি বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে একটি, যেখানে মাত্র তিনজন মানুষ বাস করেন। হ্যাঁ, আর তিনজন মানুষের সঙ্গে বাস করে তাদের তিনটে কুকুর, যে কুকুরগুলিরও নাগরিকত্ব রয়েছে এই দেশে। আবার এই দেশে পেঁয়াজ বা পালং শাক নিয়ে ঢুকলে বা ধরা পড়লে আপনার হতে পারে জেল। যেখানে ভারতবর্ষের জনসংখ্যা একশো তেতাল্লিশ কোটি ছুঁয়েছে, সেখানে দাঁড়িয়ে পৃথিবীর এই দেশে মাত্র তিনজন মানুষ থাকেন। ভাবলেই কেমন অবাক লাগছে, তাই না? দেশটার নাম মোলোসিয়া। আমেরিকার নেভাডা রাজ্যে অবস্থিত এই ক্ষুদ্রতম দেশ রিপাবলিক অফ মোলোসিয়া নামেই পরিচিত গোটা বিশ্বে। এই দেশের আয়তন মাত্র এগারো দশমিক তিন একর, আর তাই এই দেশকে মাইক্রোনেশনও বলা হয়। আসলে এই মোলোসিয়া হলো একটি স্বঘোষিত দেশ। তাই আসুন আজকের ভিডিও মারফত আমরা ঘুরে আসি মোলোসিয়া থেকে। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশের নাম শুনলেই সবার আগে যে দেশের কথা মাথায় আসে সেটা হলো ইতালির রোমে অবস্থিত ভ্যাটিকান সিটি, যার আয়তন মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার। কিন্তু মোলোসিয়া মাত্র এগারো একর জমির ওপর অবস্থিত। এবং সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো এই দেশটি মাত্র একজনের শাসনের উপরেই চলে, আর সেটা হলো মোলোসিয়ার রাষ্ট্রপতি কেভিন বাগ। তিনি এই দেশে তার স্ত্রী এবং কন্যার সঙ্গে থাকেন। আসলে এই দেশের শাসক কেভিন বাগ নিজেকে স্বাধীন দেশের শাসক বলে মনে করেন, আর তাকে সর্বদা সামরিক ইউনিফর্মেই দেখা যায় এবং তার ইউনিফর্মের গায়ে পদক ঝোলানো থাকে। এছাড়াও তিনি নিজেকে নানান উপাধিতে ভূষিত করেছেন। একটা সময় নাকি এই মোলোসিয়া জায়গাটি ধুধু মরুভূমি ছিল, কিন্তু উনিশশো সাতাত্তর সালে এটি একটি স্বাধীন এবং স্বঘোষিত দেশ হিসেবে ঘোষিত হয়। সেই সময় এই দেশটিকে মূলত গ্র্যান্ড রিপাবলিক অফ ওয়ালস্টেইন বলা হতো, কিন্তু উনিশশো আটানব্বই সালে এই দেশের নাম পরিবর্তন করে কিংডম অফ মোলোসিয়া রাখা হয়। সব থেকে উল্লেখযোগ্য বিষয় কি জানেন? এই দেশের নাগরিকত্ব রয়েছে মাত্র আটত্রিশ জন মানুষের, যদিও তাদের মধ্যে বেশিরভাগ জনই বাইরে থাকেন। বর্তমানে শুধুমাত্র তিনজন মানুষের বাস এখানে। যদিও এই দেশ জাতিসংঘ কর্তৃক আজও স্বীকৃতি পায়নি, কিন্তু তবুও এই দেশের নিজস্ব সংবিধান, জাতীয় সঙ্গীত, নৌবাহিনী, নৌ একাডেমি, মহাকাশ কর্মসূচি, রেলপথ, ডাক পরিষেবা, ব্যাংক, পর্যটন আকর্ষণ, পরিমাপ ব্যবস্থা, নির্ধারিত কিছু ছুটির দিন, cinema theatre, online radio station সবটাই রয়েছে। এছাড়াও রয়েছে নিজস্ব ব্র্যান্ডের জল, যার নাম মোলোসিয়ান ওয়াটার। এবং এই দেশের জাতীয় ভাষা ইংরেজি হলেও এখানে এম্পেরান্তো এবং স্প্যানিশ ভাষাতেও কথা বলা যায়। এমনকি এই দেশের আলাদা মুদ্রাও রয়েছে, যার নাম ভ্যালোরা। বর্তমানে এই মোলোসিয়াতে বহু পর্যটকই ঘুরতে আসেন। পর্যটকদের আসার সবথেকে ভালো সময় হলো এপ্রিল এবং অক্টোবর মাস। কিন্তু এই দেশে বেড়াতে এলে কখনোই ওয়ালরাস, পেঁয়াজ, পালং শাক এবং ক্যাটফিশ নিয়ে প্রবেশ করতে পারবেন না। কেন জানেন? কারণ এই দেশের রাষ্ট্রপতি কেভিন বাগ এগুলোর কোনোটাই পছন্দ করেন না। আর তাই এই কটা জিনিস নিয়ে যদি কেউ তার দেশে প্রবেশ করে অথবা খায়, তাহলে তার জেল নির্ধারিত। ভাবতে পারছেন? আমাদের দেশে মাদকদ্রব্য সহ ধরা পড়লে জেলের ঘানি টানতে হয়, কিন্তু ওই দেশে পেঁয়াজ বা পালং শাক নিয়ে ধরা পড়লে সোজা শ্রীঘরে। আসলে এই দেশের রাষ্ট্রপতি জানিয়েছেন তিনি এমন কিছু করতে পছন্দ করেন যা বাকিদের থেকে ভিন্ন, অনন্য এবং অদ্ভুত। মিস্টার কেভিন বাগ জানান, আমরা এখনও পৃথিবীর বাকি প্রতিষ্ঠিত দেশগুলোর দ্বারা স্বীকৃত নই, কিন্তু আমরা লড়াই জারি রেখেছি। কি অদ্ভুত, তাই না? দেশের মধ্যে আরও একটা ছোট্ট দেশ, যে দেশের জাতীয় পতাকাটিও কিন্তু ভিন্ন। রাজার আপন খেয়ালে চলে এই দেশ। রাজার ইচ্ছে অনিচ্ছের উপর নির্ভর করে এই দেশের সবটুকু। কি যেতে ইচ্ছে করছে এই দেশে? তাহলে কিন্তু এখন থেকেই পেঁয়াজ খাওয়া ছাড়তে হবে। পারবেন তো?